আঁখিকে খুঁজে পেল ঝিলিক, আখির পিছু নিয়েই আসল সত্যি উন্মোচন করলো ঝিলিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দেবাকে সুস্থ করার পর বস্তিতে নিয়ে যায় ঝিলিক। দেবাকে বস্তিতে রেখে ছাতা বাড়িতে আসে নিজের বাড়িতে। ঝিলিক গৌরবের কথা মনে করে কাঁদতে থাকে আর বলে, আপনি তাড়াতাড়ি ফিরে আসুন, আপনাকে খুব মিস করছি। বস্তির দিকে যখন যাবে তখনই হঠাৎ করে রাস্তায় আখির দেখা পায় ঝিলিক। আখিকে দেখেই চমকে যায়, ভাবতে থাকে এবার তার বোন বুঝি ফিরে এলো। আখি বলে ডাকলেও আখি কোনো সাড়া দেয় না। ঝিলিক অবাক হয়ে ভাবে কেন তার ডাকে তার বোন সাড়া দিচ্ছে না। ছুটে যায় আখির সামনে, দাঁড়িয়ে বলে, তুই আমার ডাকে কেন সাড়া দিচ্ছিস না? আমি তোকে কতবার ডাক, তুই কি শুনতে পাচ্ছিস না? আখি তখন বলে, আপনি কাকে আখি ডাকছেন? আমি তো আখি নই, আমি রেবেকা। নাম শুনেই অবাক হয়ে যায়, আখি তার কি নাম বলছে? ঝিলিক বুঝতে পারে না কেন তার বোন এরকম নাম বলছে। ঝিলিক তখন বলে, কি বলছিস, তোর নাম রেবেকা কেন হবে? তোর নাম তো আখি, তুই আর আমি যমজ বোন। আখি তখন বলে, আপনার মতো আমি দেখতে, আমাদের চেহারায় অনেক মিল, কিন্তু আমি আখি নই, আমি আপনার বোন নই, আমার একটা ছোট বোন আছে আর আমি তারই বড় বোন রেবেকা, ম্যাজিশিয়ান রেবেকা। ম্যাজিশিয়ান কথাটা শুনেই চমকে যায় ঝিলিক। ভাবতে থাকে তাহলে কি ম্যাজিশিয়ানই আখিকে নিয়ে গিয়েছিল? সবকিছু ভুলিয়ে এখন কি তাদের বশে করে রেখেছে? সেখানে কি গৌরবও আছে? আমাকে আসল সত্যিটা জানতে হবে। আখিকে ফলো করেই পৌঁছে যায় অখিলেশ রায়ের বাড়ি। কি বাড়ি ঢোকার সাথে সাথে অখিলেশ বলে, কেন এত দেরি হয়েছে, কোথায় গিয়েছিলি তুই? তখন আখি বলে, আমি একটু সামনেই গিয়েছিলাম, তবে আজকে একটা মেয়ের সাথে দেখা হয়েছে, হুবহু মেয়েটা আমার মতো দেখ, আমাকে বলছিল আমি নাকি ওর যমজ বোন। যা শুনেই অখিলেশ ঘাবড়ে যায় আর বলে কখনো যেন তাকে না বলে বাইরে না যায়। এ সকল কথাই আড়াল থেকেই ঝিলিক শুনতে পায়। ঝিলিক বুঝতে পারে না এই মাস্কম্যান আসলে কি, কেনই বা আখি তাকে জবাবদিহি করছে, সেটা আমাকে জানতেই হবে। আখি যখন একা থাকে তখনই সেখানে ঝিলিক আসে। ঝিলিককে দেখেই বলে, তুমি এখানে কিভাবে এলে? আমি এক্ষুনি বাবাকে বলেছি। ঝিলিক তখন বলে, আমি তোর সাথে কিছু কথা বলতে চাই। তুই যাকে শত্রু ভাবছিস অনিমেষ রায়, সে আসলে আমাদের বাবা, তুই আর আমি যমজ বোন। আখি কিছুই বুঝতে পারে না যে কে সত্যি কথা বলছে। ঝিলিক তখন বলে, আমাকে কিছুদিনের সময় দে, আমি তোর সবকিছু মনে করিয়ে দিব, আমি তোকে ফিরিয়ে আনবো। অবশেষে ঝিলিকের প্রচেষ্টায় আখির স্মৃতি ফিরে আসে। এই অখিলেশ রায় যে অনিমেষ রায়ের যমজ ভাই, সেটা জানতে পেরে চমকে যায় ঝিলিক। অখিলেশ রায়ের হাত থেকে আখিকে উদ্ধার করে নিয়ে আসে দেবার কাছে ঝিলিক। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন ঝিলিক আখিকে অখিলেশ রায়ের হাত থেকে উদ্ধার করে দেবার কাছে নিয়ে আসতে পারে, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।